চিল্লাচ্ছে না। পিছনের এই বাঁ সাইড লোকগুলো ফাঁকিবাজ হয়ে গেছে, শুধু আস্তে করে দিচ্ছে না চুপ করে আছে আল্লাহই জানে। সবাই একসাথে দেবে। নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। ছেড়ে দেবো না বলবো? শুনবেন? শুনবে, শুনলে হবে, আমল করতে হবে। কি কথা ঠিক না ভুল? শুনে বেকার। নবীর উম্মতেরা, মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, নবী পাকের প্রেমিকেরা, এক একটা লোক বলে, তোরা এক কাজ করতে পারতিস, বারাসাতে না নিয়ে গিয়ে আওয়াল সিদ্দিককে দিয়ে দিলে রুগীটা হয়তো বেঁচে যেত। এই রকম কথাবার্তারা এক একটা লোক বলে না বলে নে? বলেন। ও এক পাকা লোক, সব জায়গায় পাকামো করে, এখানেও পাকামো করছে। এরকম এক একটা লোক আছে না নাই প্রত্যেকটা এলাকাতে? বললো, তোরা যদি বলতিস আমি হারাধন ডাক্তারকে দেখিয়ে নিলে রুগীটা বেঁচে যেত। এরকম কথা বলে না বলে না? হারাধন ডাক্তার এরকম কত রুগী ভালো করে দিয়েছে, মানে এমনি কথাই বলছি। আমার দাদুজান বলতেন, বাবারা, আল্লাহ যদি ভালো না করে, ডাক্তারের ক্ষমতা নেই, ডাক্তার যদি ভালো করবে ডাক্তার মরে কেন? আর পীর সাহেব যদি ভালো করবে পীর সাহেব মরে কেন? কথা ঠিক না ভুল বলেন? আল্লাহ যদি ভালো না করে, গোটা হসপিটালটাকে যদি ধুয়ে যদি খাইয়ে দেওয়া হয়, তারপর রোগ সারে না। আর আল্লাহ যদি ভালো করে, আমার ভাইজানেরা, একটা ঘাসকে বলে বেটে আল্লাহর নামে খাইয়ে দিলে আল্লাহ ভালো করে দেবে। জোরে বলে, আরো জোরে বলা যাবে না। আল্লাহ নবী একটা গাছের কাছে গেলেন, আল্লাহ নবী ওষুধ খাবেন। একটা গাছের কাছে গেলেন, ওই গাছের ওষুধ খাবেন। আল্লাহ নবীকে গাছ বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার গাছের ওষুধ খাবেন না, আপনি আল্লাহ আপনাকে ভালো করবে না। রসুল আবার অপর গাছের কাছে চলে গেলেন, গাছ বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার গাছের থেকে খান, আল্লাহ আপনাকে ভালো করে দেবে। জোরে বলে, আরো জোরে বলা যাবে না। তাহলে ভালো করার মালিক কে? আরো জোরে বলে, আল্লাহ। অনেকজন বলে গুণে বলে দেয়, গুণে কি বলে তো আল্লাহই জানে। আমি যতটুকু জানি ভাই, গায়েবের খবর আল্লাহ জানে। কথা ঠিক না ভুল? একটু কথা বলে না। অনেকজন চোখ বন্ধ করে বলে দেয়, অনেকজন হাত ফেলে বলে দেয়।
আমি যতটুকু জানি আল্লাহ গায়েবের খবর জানে। কি গায়েবের খবর কে জানে? আল্লাহ জানে। ওই কোন জামানায় এক একটা আন্দাজে হয়তো লেগে যায়। আর কিছু মেয়ে মানুষ আছে, এইসব নাই, মেয়ে মানুষরাই বেশি লটিয়ে দেয়। এই কথা বুঝতে পারছেন না? এইগুলো দেখবেন বেশি লটাই কে? মেয়ে মানুষরা। আল্লাহ মাফ করে। নাউজুবিল্লাহ। কি আল্লাহ মাফ করেন, মানে এক একটা লোকের এমন বাজে অভ্যেস হয়ে গেছে, তাবিজের চক্করে পড়ে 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 কুফরি কালাম করে যদি ফেলে, আল্লাহ মাফ করেন, যে কুফরি কালাম করবে তারও ঈমান নেই, আর যে করতে যাবে তারও ঈমান নেই। তবে হ্যাঁ, তাবিজ, যে তাবিজ আল্লাহর কালাম, সে তাবিজ বিশ্বাস করতে পারি। কথা ঠিক না ভুল জোরে বলে? কোন তাবিজ বিশ্বাস করা যাবে? আল্লাহর কালাম। আর একটা জিনিসের উপরে বিশ্বাস করা যাবে, সেটা হলো গাছ গাছড়া। কেন? গাছ গাছড়া মানুষের তৈরি নয়, তৈরি কার? তবে খেয়াল রাখতে হবে, মূল ভালো করার মালিক জিল্লে বলেন আল্লাহ। অনেকজন আংটি পরে, গ্যাস ভালো হয়। হাওড়া জেলায় জলসায় গেছি, আমরা তো রাত জাগা মানুষ ভাই, হাওড়া জেলায় জলসায় গেছি, একজন দেখি আংটি পরে আমাকে বলছে, হুজুর এটা গ্যাসের আংটি। আমি বললাম, ভাই আমাকে একটা দে না ভাই, আমারও সেই গ্যাস আর গ্যাস করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ডেলি ওষুধ খেতে হয়। সে আমাকে একটা আংটি দিয়েছে, আমি দিয়ে এসে ঘরে ঘরে পড়েছি। আমার বউ বলছে যে এসব বিশ্বাস করা যাবে? আমার তো খেয়াল ছিল নি, আল্লাহ হ্যাঁ ঠিক কথা তো, একদম খুলে পানিতে ফেলে দিচ্ছি। তো গ্যাসের আংটি গ্যাসই ভালো হলো। এই ঠিক করিস না ভুল করিস? ওসব বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, পাথর, অনেক লোক পাথর পরে, পাথর পাথর পড়লে নাই কি বড় লোক হয়? বাবা, পাথর পড়লে যে বড় লোক হয়, যে বিক্রি করছে ও বিক্রি করবে কেন? ও তো ঘরে পাথর লেগে দেবে, নিজে বড় লোক হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ মাফ করে। নবী উম্মতেরা, মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, নবী পাকের প্রেমিকেরা, আমার ভাইজানেরা, মুসলমানের ছেলেরা, আমার নবীর উম্মতেরা, আল্লাহর কাছে যাবেন, যাবার লেগে তৈরি হয়ে যান। কেননা দুনিয়া বেশি দিনের জন্য নয়। এসেছি একা, যাইব একা, সঙ্গে কেহ যাইবে না। দুনিয়ায় এসেছিলাম একা, আবার চলে যাব একা, কেউ আপনার আমার সঙ্গে যাবে না। মরণের পরে যদি কেউ সঙ্গে হয়, আমাদের আল্লাহ, আল্লাহ রসুলই আমাদের সঙ্গী হয়ে যাবে। জোরে বলে, আরো চিল্লে বলে।
কেউ সঙ্গী হবে না, আল্লাহ আল্লাহ রসুলই সঙ্গী হবে, কেউ আপনার সাথে যাবে না, আপনার ঈমান আমল সাথে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? হ্যাঁ, খবরদার বালিয়াডাঙ্গার ছেলেরা, আমার ভাইরা মায়েরা, ওয়াদা করো আমি নামাজি হব। কাকদ্বীপ এলাকা নাম শুনেছেন? নামখানা কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা, নাম শোনেন নে? একটা ছেলে এলো আমার কাছে, হুজুর আমি মুরিদ হব আপনার কাছে, আমি মুরিদ হব। আচ্ছা, আমি বললাম মুরিদ হব, মুরিদ করলুম, করে হাত সবক দিলুম, নামাজ পড়বে। কি সবক দিলুম? এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কি বলছে জানেন? বললো হুজুর আমার জুম্মাটাও পড়ি। এই সর্বনাশ, ও তাহলে মুরিদ হবে না মুরগি হবে আল্লাহ জানে। কি মুরিদ হলো আল্লাহ জানে, মুরিদ হলো না মুরগি হলো। কি বললাম? একটু কথা বলে না দেখছি। ও মুরিদ হলো না মুরগি হলো আল্লাহ জানে কি হবে। ছেলেটা ভালো ছেলে, দাঁড়ান পরে বলছি। বললো হুজুর আমি এমন কাজ করি, কলকাতার নিউ মার্কেট নাম শোনেন নে, এমন কাজ করি। বললে আমার নামাজ হুজুর জুম্মাটাও আমি পড়িনি। নউজুবিল্লাহ, তওবা তওবা তওবা। এই মুরিদ হয়ে ঘোড়ার ডিম হবে, কিচ্ছু লাভ নেই। খ্যাপা কোথাকারে মুরিদ হয়েছে, ছেড়ে দাও সব কাজ, অন্য কাজ করো। বললে আমি অন্য কোনো কাজও জানি না। আমি বললাম ওই কাজ করা গুনাহ, ঠিক বলেছি না ভুল বলেছি? একটু কথা বলেন দেখি। কেন আল্লাহ আমাদের ঘরে আমাদের কাজের লেগে পাঠাই না, আল্লাহ আমাদের ঘরে তিনার কাজের লেগে পাঠিয়েছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আল্লাহ পাক তিনি তিনার ইবাদতের জন্য বানিয়েছে। জোরে বলে, আরো জোরে হবে না? ছেলেটা বলল হুজুর দোয়া করে। ছেলেটা কাজ একদিন ফোন করলো, বললো হুজুর আমি কাজ ছেড়ে দিয়েছি। বললেন না আলহামদুলিল্লাহ। আমি শুনে খুব খুশি হলাম। শুয়ে বললাম ভাই আল্লাহ তোমাকে যেন কোনো কাজ মিলিয়ে দেয়। ছেলেটা কাজটা ছেড়েও দিল নামাজের লেগে। আমার আল্লাহর হিদায়াতের মালিক আল্লাহ, আমি বলাতে আর কাজ কাম ওই কাজটা আর করেনি। আমাকে বললো হুজুর আপনি একটু দোয়া করেন আমি যেন আল্লাহ একটা কাজ মিলিয়ে দেয়। চেন্নাই না ব্যাঙ্গালোর থেকে ফোন করেছে আমাকে যে হুজুর আমি ওই কাজই পেয়েছি। ও আবার ওই কাজ ছাড়া আবার জানেও নি, সে আবার আল্লাহর কেন। বললো হুজুর আমি একটা কাজ পেয়েছি। তো সে ছেলেটা আমাকে চেন্নাই থেকে ফোন করলো অনেকদিন আগে, ফোন করে বললো হুজুর আমি ওই কাজের জন্য চেন্নাই না কোথায় এসছি, ব্যাঙ্গালোর না, বললো এসছি হুজুর দোয়া করেন। এ মালিকটা মুসলমান।
আমি দোয়া করলুম যে হ্যাঁ যাক, আল্লাহ তোমায় হিদায়ত করুন, নামাজ পড়া কেন পড়তে পারো। ও বাবা, কিছুদিন পর ফোন করছে, হুজুর এ মালিকও রেগে যাচ্ছে নামাজ পড়তে যাচ্ছি বলে। আমার কথা কিছু বুঝতে পারছেন আপনারা? ছেলেটা আর অনেকদিন ফোন করেনি, এখন কি করলো আল্লাহ জানে। ছেলেটা বললো আমি বাড়ি চলে এসেছি না চলে যাবো, আমাকে বললো হুজুর আমি যে মুসলমান ভেবে ও যে ঢুকলো, ও কপাল ফাটা কি মালিক মুসলমান আল্লাহ জানে, ও নামাজ পড়তে যাই বলে পাঁচ ওয়াক্ত হয়তো রেগে যায়। আমরাও কি ভালো মুসলমান? বালিয়াডাঙ্গার মুসলমান চেক হবে, আবুজার করবে। হ্যাঁ, আমি আবুজার সিদ্দিকী বালিয়াডাঙ্গার মুসলমান চেক করব, রোজের মিস্ত্রি কাজ করাবো, 1000 টাকা রোজ। কথাই বলছি, টাইম হলো 7টা থেকে 4টে। সে যদি জোহরে যায় আসরে যায়, পরের দিনে ওকে আসতে বলবে। একটু কথা বলেন না দেখছি তো। হ্যাঁ, মুসলমান অত সহজ? হ্যাঁ। আমরা মুসলমান মুখে দাবি করি, মুখে, আমাদের অন্তর ভেতরটা মুসলমানের আছে কি সন্দেহ আছে? রোজের মিস্ত্রি যদি আসর 4টে পর্যন্ত কন্টাক্ট হয়, জোহরে আধ ঘন্টা নেবে, আসরে আধ ঘন্টা মতো 15 মিনিট নিয়ে নেবে, খাওয়া দাওয়া তো আছে, ওকে কেউ কাজে নেবে? একটু কথা বলেন না দেখছি তো। হ্যাঁ, অত।